এই যে মুর্শিদাবাদ জেলা, মুর্শিদাবাদ জেলাতে মুর্শিদাবাদ জেলায় ভরতপুরের একজন এমএলএ, ওনার নাম হচ্ছেন হুমায়ুন কবির। নাম শুনেছেন? হুমায়ুন কবির। তিনি আগামী ছয় ডিসেম্বর মুর্শিদাবাদ বেলডাঙ্গার মাটিতে বাবরি মসজিদ তৈরি করার জন্য উদ্বোধনী অনুষ্ঠান করবেন। কে? না হুমায়ুন কবির। মানে ব্যাপার হচ্ছে এই যে ছয় ডিসেম্বরে যেমন বাবরি মসজিদ ভাঙা হয়েছিল, ঠিক সেই ডেট অনুযায়ী তিনি একটা বাবরি মসজিদ করার চিন্তা ভাবনা করছেন বেলডাঙ্গাতে। আচ্ছা বলুন তো, হুমায়ুন কবির সাহেব যদি জাতির উপকারী চান, হুমায়ুন কবির সাহেব যদি জাতির অরিজিনাল, যদি জাতির প্রতি ওনার টান যদি থাকে, তাহলে আমি বলবো হুমায়ুন কবির সাহেব, আপনি বেলডাঙ্গাতে মসজিদ তৈরি না করে বেলডাঙ্গাতে মুসলিম ছাত্র ছাত্রীদের পড়াশোনা করার জন্য বড় একটা ইউনিভার্সিটি তৈরি করুন। আজকে ভারতবর্ষের মেয়েরা, মুসলিম মেয়েরা বড় কাপড়ে স্কুলে গেলে তাদেরকে অনেক সময় অপমান হতে হয়, হয় কি হয় না? এমন একটা স্কুল আপনি বেলডাঙ্গাতে তৈরি করুন যেই স্কুলে মেয়েরা হিজাব পরিহিত অবস্থায় ওই কলেজে পড়বে, ওই স্কুলে পড়বে। আপনি এমন একটা বেলডাঙ্গাতে শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করুন যেখান থেকে ডাক্তার জাকির নায়েকের মতো ছাত্র বার হবে, কাজী নজরুলের মতো স্টুডেন্ট বার হবে, যেখানে উন্নত মানের শিক্ষায় শিক্ষিত হবে মুসলিম জাতি। তাহলে বলবো আপনি জাতির জন্য কি কিছু ভাবছেন। আপনি করছেন কি, কোটি কোটি টাকা খরচা করে বাবরি মসজিদ করতে চাইছেন, ও করে লাভ কি? কিচ্ছু লাভ নেই। বড় ওটা করলে সাম্প্রদায়িকতা আরো বাড়বে। আজকে যদি মুসলমানরা বেলডাঙ্গার মাটিতে যদি বাবরি মসজিদ নির্মাণ করে, কালকে হিন্দু ভাইরা বলবে ওখানে পাশে রাম মন্দির তৈরি করব। সারা জীবন মুর্শিদাবাদ বেলডাঙ্গাটা রেড লাইট এরিয়া হয়ে থাকবে। সারা জীবন সাম্প্রদায়িকতার দাঙ্গা, সাম্প্রদায়িকতার আগুন জ্বলবে। ওর থেকে আমি হুমায়ুন কবির সাহেবকে একটা পরামর্শ দেবো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, যে আপনি মসজিদ তৈরি না করে জাতির জন্য একটা বড় স্কুল তৈরি করুন। কারণ আপনি জানেন নামাজ যেমন ফরজ ইবাদত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন তালাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রতিটা মুসলিম নরনারীর জন্য দ্বীনের জ্ঞান অর্জন করা, শিক্ষা অর্জন করা বাধ্যতামূলক। মসজিদ না তৈরি করে আপনি একটা যদি স্কুল তৈরি করেন সেটা অনেক ভালো হতো। আজকে আমাদের সমাজে দেখুন প্রত্যেক জায়গায় কম্পিটিশন চলছে। কম্পিটিশন চলছে না? কিসের কম্পিটিশন? মসজিদ তৈরি করতে হবে। যদি এটা মসজিদের জলসা, কমিটি আমার উপরে রাগ করবে, আর রাগ করলেও কিছু করার নেই, যেটা সত্যি কথা সেটাই বলবো। কি বললাম বুঝলেন?
মসজিদ করা হলো কত? মসজিদটা করতে খরচা হবে পাঁচ কোটি টাকা। ভালো করে বুঝবেন এগুলো। আপনার টাকা মসজিদে দেবেন, কবরে দেবেন, আপনার টাকা মাদ্রাসায় দিবেন না আপনার টাকা জাহান্নামে দিবেন, ওটা আমার দেখার দরকার নেই। আমি আপনাকে সৎ পরামর্শ দিচ্ছি, পরামর্শটা আপনি নিতে পারেন। পাঁচ কোটি টাকা দিয়ে আপনার গ্রামে একটা মসজিদ তৈরি হলো। আচ্ছা, মসজিদে কি ইবাদত হয়? সালাত, নামাজ। আচ্ছা, এই ইবাদতটা করতে টাইম লাগে কতক্ষণ? জোহরের নামাজ পড়তে টাইম কতক্ষণ লাগে? পনেরো মিনিট, কুড়ি মিনিট। এই পনেরো কুড়ি মিনিটের একটা ইবাদত করার জন্য পাঁচ কোটি টাকা খরচা করে একটা মসজিদ তৈরি করা হলো। ভালো করে বুঝবেন। আচ্ছা বলুন, আপনাকে একটা কথা বলি, পৃথিবীতে তিনটে মাত্র মসজিদ আছে যে মসজিদে নামাজ পড়লে নেকি হয় অনেক। এক, কোন মানুষ যদি কাবায় গিয়ে দু রেখাত নামাজ পড়ে এক লক্ষ রেখাতের নেকি হয়। কোন মানুষ যদি মসজিদে নববীতে দুই রেখাত সালাত আদায় করে তাহলে এক হাজার রেখাতের নেকি হয়। কোন মানুষ যদি মসজিদ আকসা ওইখানে গিয়ে যদি সালাত আদায় করে তাহলে কিছু নেকি বেশি হয়। আর একটা মসজিদের কথা উল্লেখ আছে, আল্লাহর নবী তিনি বলেন, কেউ যদি বাড়ি থেকে অজু করে মসজিদে কুবাতে গিয়ে যদি দুই রেখাত নামাজ যদি পড়ে তাহলে একটা কবুল হজের সমান নেকি দেওয়া হবে, কবুল উমরার সমান নেকি দেওয়া হবে। কবুল হজ নয়, কবুল উমরার সমান নেকি দেওয়া হবে। পৃথিবীতে তাহলে চারটে জায়গা আমরা দেখতে পেলাম যেখানে নামাজ পড়তে গেলে নেকি বেশি হয়, বাকি আর কোথাও নামাজ পড়লে নেকি বেশি হয় এ কথা কোথাও লেখা নেই। দিল্লির জামে মসজিদে নামাজ পড়লে যা নেকি, আপনার এইখানে টিনের মসজিদে নামাজ পড়লে একই নেকি, বাবরি মসজিদে নামাজ পড়লে যা নেকি, আপনার গ্রামের ওই আপনার খাজুরের পাতা দিয়ে তৈরি করা মসজিদে একই নেকি। বোম্বাইয়ের কোন দামি মসজিদে নামাজ পড়বেন যে নেকি, আপনার গ্রামের টিনের মসজিদে একই নেকি, কোন নেকি ডিফারেন্স নেই, কোন ডিফারেন্স নেই। তা আমার বক্তব্য হচ্ছে সালাত সালাত আদায় করার পনেরো মিনিটের ইবাদতের জন্য পাঁচ কোটি টাকা দিয়ে মসজিদ তৈরি করলেন, ওটা করে জাতির কি উপকার হলো? কি উপকার হলো বলুন? যদি বলছেন আপনি মসজিদের বিরুদ্ধে লোক, একদম নয়। মসজিদ আল্লাহর ঘর, মসজিদ করতে হবে। কিন্তু আমার বক্তব্য হচ্ছে পাঁচ কোটি টাকা ওইখানে কেন খরচা হবে? ওই পাঁচ কোটি টাকা দিয়ে বিহারের মাটিতে উন্নত মানের মুসলিম ছেলে মেয়েদের পড়াশোনা করার জন্য স্কুল তৈরি করতে হবে, যেখান থেকে ডাক্তার বার হবে, ইঞ্জিনিয়ার বার হবে, প্রফেসর হবে, যেখান থেকে ব্যারিস্টার হবে, যেখান থেকে উকিল হবে, যেখান থেকে একজন চিকিৎসক হবে। এইরকম বড় উন্নত মানের যদি স্কুল আমরা তৈরি করতে পারতাম তাহলে জাতির উপকার হতো, জাতির উপকার হতো।
আচ্ছা বলুন তো, সব থেকে বড় ইবাদতের নাম কি? বলুন, কেউ বলতে পারবেন সব থেকে ভালো দামি ইবাদতের নাম কি? কে বলতে পারবেন? যে ইবাদতটা ছেড়ে দিলে, যে ইবাদত ছেড়ে দিলে মানুষ মুসলিম থাকে না, ওই ইবাদতটার নাম কি? নামাজ। নামাজ। নামাজ ছেড়ে দিলে আর মুসলিম থাকে না। আচ্ছা বলুন তো, নামাজ পড়া আগে না শিক্ষা জ্ঞান অর্জন করা আগে, কোনটা? নামাজ আগে না জ্ঞান অর্জন করা আগে? বলতে পারবেন? বলতে পারবেন না। আচ্ছা, আপনার টাকা হয়েছে অনেক, আপনি হজে যাবেন, আপনি লেখাপড়া জানেন না, বলুন তো আপনার হজ আগে না আগে লেখাপড়া জানতে হবে, কোনটা? জানা নেই। রোজা করবেন আপনি, রোজা বড় ইবাদত, তাই তো? আমাদের মৌলভী সাহেবরা শুধু বলেছে রোজা করো জান্নাত চলে যাও, রোজা করো জান্নাত চলে যাও। কে বলেছে রোজা করলে জান্নাত যাওয়া যাবে? মৌলভী সাহেবরা বলছে নামাজ পড়ো, নামাজ পড়ো জান্নাত চলে যাও। কে বুদ্ধি দিল? নামাজ পড়লে জান্নাত যাওয়া যাবে কথা ঠিক, রোজা করলে জান্নাত যাওয়া যাবে কথা ঠিক, কিন্তু রোজার পদ্ধতি জানার জন্য হাদিস কোরআন জানা লাগবে। নামাজ আপনি পড়বেন দুই রেখাত, হাত এইখানে বাঁধবেন না এইখানে, আমিন জোরে বলবেন না আস্তে, পায়ের মাঝখানে ফাঁক রাখবেন না, পা জোড়া লাগাবেন, রুকু কেমন করে করবেন, সেজদা কেমন করে করবেন, কোন দোয়া কোথায় বলতে হবে। তাহলে বলুন, নামাজ পড়ার আগে এইটা জানার দরকার আছে না নেই? আছে, আছে। তার মানে বুঝতে পারা যাচ্ছে শিক্ষা ছাড়া নামাজ পর্যন্ত কবুল হবে না, শিক্ষা ছাড়া রোজা কবুল হবে না। কারণ নামাজ পড়ার পদ্ধতি যদি আপনার জানা না থাকে, ওই ইবাদত কবুল হবে? হবে? রোজা করার পদ্ধতি যদি জানা না থাকে, রোজার জ্ঞানটাই যদি আপনার না থাকে, তাহলে আপনার রোজা কবুল হবে? হবে না। ওই জন্য প্রত্যেক ইবাদতের আগে আপনাকে শিক্ষা গ্রহণ করতে হবে আগে। যে জাতিকে বারবার বলছে জ্ঞান অর্জন করতে হবে, জ্ঞান অর্জন করতে হবে, আর আমরা কি করছি? হ্যাঁ, চার বিঘা জমি কিনে ঈদগাহ, চার বিঘা জমিতে ঈদগাহ, দশ কোটি টাকার মসজিদ। হ্যাঁ, অথচ বড় দুঃখের ব্যাপার, একটা গ্রামে একটা দামি মক্তব নেই, ভালো একটা উন্নত মানের বাচ্চারা কোরআন শিখবে সে ব্যবস্থা নেই। মসজিদ নিয়ে কম্পিটিশন, ঈদগাহ নিয়ে কম্পিটিশন, জলসা নিয়ে কম্পিটিশন। এ জাতি কিয়ামত পর্যন্ত সফলতা পাবে না যদি এই গতিতে তারা চলে। কি বলছি বুঝতে পারছেন? মসজিদ ইমামই নেই, শুধু মসজিদ করছে। আর ও ভেবে রয়েছে মসজিদে জমি দান করলে আমি জান্নাত চলে যাব। জান্নাত পড়ে আছে, যাও।
শুনুন একটা কথা বলি, মসজিদ তৈরি করলেন সব ঠিক আছে, নামাজি বাড়লো, নামাজিরা দুয়া জানে কিনা সেই ব্যবস্থা করা লাগবে কি লাগবে না? হ্যাঁ, নামাজি দুয়া কোথায় শিখবে? তার স্কুল তৈরি করার দরকার আছে না নেই? আছে। ওই জন্য বলছি শুনুন, শিক্ষা ছাড়া কোনো গতি নেই। গতি আছে? কোনো গতি নেই। আপনাদেরকে একটা কথা বলি, আমি একজন ভালো রাঁধুনি, খুব ভালো, এলাকায় আমার খুব নাম, মমতাজুল ইসলাম খুব ভালো রাঁধুনি, ভালো করে বুঝবেন। আপনার মেয়ের বিয়েতে আমি রান্না করতে গিয়েছি, তা আপনি আমাকে বলছেন তেল, আদা, রসুন, পেঁয়াজ ছাড়া আপনি রান্না করুন। আচ্ছা, আমি যত দামি রাঁধুনি হই, যদি মশলা না দেওয়া হয় আমার রান্নার জীবনে টেস্ট হবে? হ্যাঁ, তাহলে আমি রাঁধুনি কিসে? মশলা না পেলে আমি রান্না করব কি করে, তাই না? এবার আপনাকে একটা কথা বলি, রান্নার যেমন উপকরণ, রান্নাকে যেমন টেস্টফুল করতে গেলে তার সমস্ত মশলা দরকার। মশলা ছাড়া বা মশলা ছাড়া যেমন রাঁধুনির নাম টিকবে না, তাই না? ঠিক তেমন বলছে লোকটা নামাজি, লোকটা নামাজি, লোকটা নামাজি, কিন্তু নামাজের কোনো দোয়া জানে না, নামাজের কোনো পদ্ধতি জানে না। ও ঘোড়ার ডিমের নামাজি, ওর নামাজ হয়ই না, ওর নামাজ হয়ই না। কিসের নামাজি ও? চাচা দোয়া জানো? বলছে বাপ জানি না। আচ্ছা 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 আচ্ছা, কেন বাপ দোয়া জানো না? বলছে চোখে কম দেখি তো, এক টাকা কম দেন ও বুঝতে পেরে যাবে, দোকানদার এক টাকা কম দিক বুঝতে পারবে। বলছে বাপ কানে শুনতে পাই না। ওর বিরুদ্ধে ওইখানে দাঁড়িয়ে কথা বলুন, ও ঠিক শুনতে পেয়ে যাবে। ও ভালো কথা শোনে না, ও কোরআনের কথা শুনতে পায় না, ও হাদিসের কথা শুনতে পায় না। বড় দুঃখ লাগে আমার। এই মেলাতে যত দোকান বসেছে মেলাতে, আচ্ছা আপনারা যারা এখানে নামাজি লোক আছেন, বয়স্ক লোক, আপনারা আপনার নামাজ পড়েন তো? একজনকে ধরবো, দেখবেন যে দুই রেখাত নামাজ পড়ুন দেখি হচ্ছে কি। একশোর মধ্যে পঁচানব্বইটা লোক পারবে না, পঁচানব্বইটা। আসুক, কে চ্যালেঞ্জ করবে আমার সাথে এখানে আসুক, দু রেখাত নামাজ আল্লাহ নবীর মতো করে পড়ে দেখাক, দু রেখাত নামাজ আল্লাহ নবীর মতো করে পড়ে দেখাক, দশ হাজার টাকা পুরস্কার থাকলো। কে আছেন বলুন, আসুন এখানে। মাদ্রাসায় পড়া লোক নয়, পাবলিকের কথা বলছে, আসুন। পারবেন না।
পারবেন না আপনি। বড় দুঃখ লাগে, জলসাতে মেলা বসেছে, লাখ লাখ টাকার জিলাপি বিক্রি হয়েছে, লাখ লাখ টাকার বাদাম বিক্রি হয়েছে, আর ও জলসা শুনতে এসে চার কেজি বাদাম কিনে নিয়ে বাড়ি যাচ্ছে। বাদাম জীবনে খাওনি? এই জিলাপি জীবনে তুমি চোখে দেখোনি? পাঁচ কেজি জিলাপি কিনে নিয়ে বাড়ি যাচ্ছ কেন? অথচ বইয়ের দোকানদার ওখানে কোরআন হাদিস কোরআনের দোকান দিয়েছে, বই বিক্রি করছে, তার কাছে একটাও নামাজ শিক্ষার বই বিক্রি হয় না। একটাও নামাজ কি করে পড়তে হবে এই পদ্ধতির বই বিক্রি করছেন একটা বই এলা, সে দেখবেন বসে আছে, বলবেন জিজ্ঞেস করবেন, একটা বই তার বিক্রি হয়নি। অথচ বাদামওয়ালার চল্লিশ কুইন্টাল বাদাম বিক্রি হয়ে গেছে, জিলাপিওয়ালার চার কুইন্টাল জিলাপি বিক্রি হয়ে গেছে। এ জাতি কিয়ামত পর্যন্ত কোনোদিন সফলতা পাবে না। কিয়ামত পর্যন্ত টাইম দিলাম। প্রত্যেক গ্রামে উন্নত মানের শিক্ষার ব্যবস্থা করতে হবে, উন্নত মানের। কোরআন বলছে কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে আর যারা জানে না এরা সমান নয়। আল্লাহ বলছেন কুল হাল ইয়াস্তাবিল আমা ওয়াল বাসীর ওয়াজ যুলুমাতু ওয়ান নূর, যারা জ্ঞানী লোক তারা চোখওয়ালা লোকের মতো, আর যাদের বিদ্যা নেই তারা কানা অন্ধ লোকের মতো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু, ওই ব্যক্তি ওই ব্যক্তি সবথেকে উত্তম যে কোরআন শেখে আর অপরকে শেখায়। ইসলাম শিক্ষার কত মর্যাদা দিয়েছে, ছোট্ট একটা জিনিস দিয়ে আপনাকে বোঝানোর চেষ্টা করছি। আচ্ছা বলুন তো, বাড়িতে কুকুর রাখা যাবে কি যাবে না? যাবে না? বাড়িতে কুকুর রাখা যাবে? এরা মনে হয় আমার ভাষা বুঝতে পারছে না। আপনি একটু কথা বলুন তাহলে বুঝতে পারবো যে আপনি আমার ভাষা বুঝতে পারছেন। বলছি বাড়িতে কুকুর রাখা যাবে? যাবে না তো? যাবে না। এবার একটা কথা বলি, আমার বাড়িতে একটা কুকুর আছে, ও ঘরের মুরগি কোনটা ওটা চেনে, আর পরের মুরগি দেখলে ধরতে যায়। আমার বাড়িতে একটা কুকুর আছে, আমাকে দেখলে ডাকে না, আপনি গেলে ডাকে। এক কথাতে আমার ছেলে মেয়েকে ও চিনে, ডাকে না, কামড়াতে যায় না, কিন্তু অন্য ছেলে মেয়েকে দেখলে কামড়াতে যায়। এক কথায় তাকে ট্রেনিং দেওয়া হয়েছে, এটা মালিকের মুরগি আর ওইটা অন্য লোকের মুরগি। ও অন্য লোকেরটা পেলে ধরবে, মালিকেরটা ধরবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন বাড়িতে যদি কেউ কুকুর যদি রাখে, প্রত্যেক দিন সকালবেলাতে তার আমলনামা থেকে দুইটা উহুদ পাহাড়ের সমান নেকিকে মাইনাস করে দেওয়া হবে। কিন্তু তিনি তারপরে আবার বলছেন, যদি ট্রেনিংওয়ালা কুকুর হয়, তাকে যদি শিক্ষা দেওয়া হয়, তাহলে শিক্ষিত কুকুরকে বাড়িতে রাখতে পারো। তোমার ধানের খামার চৌকি দেওয়ার জন্যে, তোমার পোলট্রির ফার্মটা চৌকি দেওয়ার জন্যে, তোমার আমের বাগানটা সিকিউরিটির জন্যে, তোমার বাড়িটা সিকিউরিটি দেওয়ার জন্যে যদি ট্রেনিংওয়ালা কুকুর যদি থাকে তাহলে তুমি রাখতে পারো, কোনো সমস্যা নেই। তার মানে ইসলাম শিক্ষিত মানুষ তো দূরের কথা, শিক্ষিত কুকুরকে পর্যন্ত সম্মান দিয়েছে। ইসলাম শিক্ষিত মানুষ দূরের কথা, শিক্ষিত কুকুরকে পর্যন্ত দাম দিতে গিয়ে বলেছে, কি বলেছে? তুমি তোমার মালিকের বাড়িতে থাকবে, কোনো সমস্যা নেই। আর সেই জাতি লেখাপড়া না জেনে গুটকা খেয়ে খেয়ে, তো বিহার তো এটা, আর গুটকার পান আর বিড়ি টেনে টেনে, আমি তো গাড়িতে আস্তে আস্তে দেখলাম সবার মুখে গুটকা পান বিড়ি টানছে সব রাস্তাতে, মাথায় টুপি পরে, আর লজ্জা শরমও নাই। মানুষ তো বিয়াদব হয়, এত বিয়াদব হয়, কারণ কি? শিক্ষার অভাব। কিসের অভাব? শিক্ষার, শিক্ষার অভাব। একটা কথা বলছি শুনুন, একটা জামা তিন বছর পড়ুন, তিন বছর ছিঁড়ে গেলে সেলাই করুন। একটা জুতো দুই বছর পড়ুন, ছিঁড়ে গেলে আবার সেলাই করুন। আপনি আপনার স্ত্রীকে বলবেন যে ছেলে মেয়ে যখন বাড়ি না থাকবে অল্প অল্প খাবো আমরা দুজন, বেশি খাবো না, টাকা কিছু বাঁচাতে হবে। কারণ নিজে কম খান, কম দামের বাজারে সব থেকে জামা কাপড় আপনি কিনবেন, টাকা বাঁচিয়ে বাঁচিয়ে ছেলে মেয়েদের পড়াশুনো শেখান, ওটাই আপনার সব থেকে বড় সম্পদ। নিজে কম খান, নিজে দামি জামা কাপড় পরার দরকার নেই, ছেলে মেয়েদের পড়াশোনাটা শেখান। সারা ভারতবর্ষে মুসলিমদের অবস্থা এত খারাপ কেন? কেন? মূল কারণ, যে জাতির কোরআন এসেছে আর বলা হয়েছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, সেই জাতি সব থেকে বেশি অশিক্ষিতর হার বেশি। কি বললাম বুঝলেন?